আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের সকালের আয়োজন মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত বাছুর নিয়ে চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত বাছুর নিয়ে, আলহামদুলিল্লাহ মোটামুটি বর্তমানে এলএসডি ভাইরাস কিন্তু অনেকটাই কমে গেছে। হঠাৎ দু একটা করে রোগী পাওয়া যায়, এর মধ্যে আবার এই বাছুর গরুগুলোই একটু বেশি পাওয়া যায়। তো এটা গতকালের একটা রোগী, অনেকটাই উঠেছে, লাল বাছুর আসলে বোঝা যাচ্ছে না, গলার নিচে অনেক, এখানে অনেক বেশি আক্রান্ত হয়েছে এবং ফুলে শক্ত হয়ে গেছে, সারা শরীরেও ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন পর্যন্ত খাবার দাবার ঠিক আছে, খাবার রুচি পড়ে যায় নাই, কিন্তু প্রচুর জ্বর আছে, 105 ডিগ্রি ফারেনহাইট জ্বর শো করতেছে, তার মানে টেম্পারেচারটা অনেক বেশি। তো এই মুহূর্তে আমাদের আসলে করণীয় কী? আমরা সবাই জানি যে আমাদের নিজ নিজ এলাকায় যেসব পশু চিকিৎসক আছেন বা আমাদের পশু হাসপাতালে যেসব স্যাররা রয়েছেন, সবাই কিন্তু খামারিদের একটা বিষয়ে অবগত করা হয় যে আসলে এই রোগের কোনো চিকিৎসা বের হয়নি, তবে তাৎক্ষণিকভাবে কিছু করণীয় আছে। ওটার সঙ্গে সঙ্গে আপনি প্রাথমিকভাবে অ্যালার্জি জাতীয় যে চিকিৎসাটা, এর জন্য প্রাথমিকভাবে চিকিৎসা দিতে পারেন। যেহেতু প্রচুর জ্বর আছে, এর জন্য পেইন কিলার ইঞ্জেকশন ইউজ করতে হবে। প্রথম দিকে অ্যান্টিহিস্টা এবং পেইন কিলারই দিয়ে চিকিৎসা দিতে হবে, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। সকল প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, তা না হলে আপনার পেশেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে। যেহেতু এই ভাইরাস মহামারী রোগ, এটা চিকিৎসা বের না হওয়ার কারণেই আজকে আমাদের পশুগুলোর এত কষ্ট, এত দুর্ভোগ, হাজার হাজার পশু মারা যাচ্ছে। তাই এই রোগ থেকে বাঁচাতে হলে সর্বপ্রথম নিজেকে সচেতন হতে হবে। বর্তমানে যে এসিআই এবং একমি কোম্পানির এলএসডি ভ্যাকসিন বের হয়েছে, এই ভ্যাকসিনটা একদিনের বাছুর থেকে বড় গরু পর্যন্ত দেওয়া যায়। তুলনামূলকভাবে দাম বেশি হলেও এই ভ্যাকসিনটা আপনারা সংগ্রহ করে দিয়ে নেবেন। তো চিকিৎসা দেওয়া হবে এই বাছুরটিকে ইনজেকশন অ্যান্টিহিস্টা এবং ইনজেকশন মেলোবেট অথবা অন্য কোনো পেইন কিলার ইনজেকশন যেটা আছে এটা ব্যবহার করতে হবে। খাওয়ার জন্য ট্যাবলেট ফার্স্ট বেড অর্ধেক করে 3 বেলা 8 ঘন্টা পর পর আমরা যেভাবে খাই প্যারাসিটামল একই নিয়মে গরুকে খাওয়াতে হয়। এবং ট্যাবলেট প্রমিবেট প্রোমাথাজিন গ্রুপের অর্ধেক করে খাওয়াবেন দিনে একবার, এটা খাওয়ালেই হবে। আর এখানে পাউডার খাওয়াতে হবে ডাসবিএস, এথিক্যাল কোম্পানির একটি মেডিসিন, অনেক সুন্দর কাজ করে। সবচেয়ে বেশি ডাসবিএসটাই আমাদের এলাকায় চলে। আরও অন্যান্য কোম্পানির পাউডার আছে, যেমন নোলাম্পিয়া সিএসিআর, তবে ডাসবিএসটা খাওয়াতে হবে। এটি হলো 20 গ্রামের একটি প্যাকেট পাওয়া যায়, 100 গ্রামের একটি প্যাকেট পাওয়া যায়। 100 গ্রামের প্যাকেটটা আপনার দাম একটু বেশি, 500 টাকা। আবার 20 গ্রামের প্যাকেটটা 120 টাকা দাম। যাই হোক, খাওয়ানোর নিয়ম হলো বাছুরের জন্য 5 গ্রাম করে দিনে একবার, 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 গ্রাম দিতে হয় দিনে একবার। আর যেহেতু ছোটো বাছুর, এটা 50 কেজির কাছাকাছি হয়ে যাবে, তাহলে একটু ওভারডোজ হলেও সমস্যা নাই। এখানে আপনাকে 5 গ্রাম করে দিনে একবার দিতে হবে, কমপক্ষে 5 দিন চালিয়ে যেতে হবে। বাদ বাকিটা দেখা যাক। এ সময় বেশি রোদে না রাখাই ভালো, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং পশুকে জোর করে খাওয়াবেন না, যা ইচ্ছাগতভাবে খায় খাবে। অনেক সময় খাওয়ার কারণেই আপনার বোতল দিয়ে খাওয়াতে যায়, বা বদনা দিয়া পানি ভিতরে দিতে যায়, খাওয়াতে যায়, গিয়ে শেষে শ্বাসনালীতে পানি ঢুকে মারা যায়। তো এই ছিল আজকের ছোট্ট আয়োজনও। আপনারা যারা খামার করেছেন, ছোট বড় খামারি ভাইরা, সবাই সচেতন থাকবেন। এ সময় মশা মাছির আক্রমণ থেকে দূরে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।